আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা থেকে পাইল এত আলো? আর ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল? আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল? আবার পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো ওহে মানব, এসব কেমন করে হয়? ভাবি সবই মহান প্রভুর দান। নত শিরে সেজদা করো হে মুসলমান। আর ডিমগুলো একই রকম, পার্থক্য নেই মোটেও, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে। আর চিনি কেন এত মিষ্টি লাগে, তেঁতুল কেন টক? কোকিল পাখি এত কালো, সাদা কেন বক? এই দুনিয়া চালায় যিনি তিনি দয়াবান, পাক কোরআনে নামটি তাহার রহিম রহমান। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা থেকে পাইল এত আলো? আর ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটেও ফুলের মতো নয়।